লাকসামে, মনোহরগঞ্জে, বাইশগাঁও, একসাথে সকলে এক তালে চালিয়ে দাও। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার আত্মার আত্মীয়রা, আপনারা কেমন আছেন? আমি জাহিদের কথাটা আবার বলতে চাই। জাহিদ কথাটা বলেছে সেটা কি আপনারা শুনেছেন? এই কথার মানে হলো যে মানুষ চিরবিদায় নিয়ে যায়, যে ভালো কাজ করে যায় সে যেখানে গিয়েছে সেখানে হাসছে, আর পুরা পৃথিবী তার জন্য কাঁদছে। এখানে বাইশগাঁও এরকম অনেক মানুষ আছেন আমি জানি, তার মধ্যে অন্যতম হলেন আপনাদের প্রিয় নেতা, আপনাদের আপনজন আমার বাবা। আমার বাবা মরহুম কর্নেল এম আনোয়ার আজিম, এই বাইশগাঁর সন্তান, তার জন্মভূমি এখানে। আজকে যখন রাজনৈতিক মাঠে আমি যাই, অনেক কথা শুনি, তখন বাবার একটা কথাই মনে পড়ে। বাবা বলতেন, মা, বাইশগাঁ আমার পরিবার, পরিবারের সাথে কখনো রাজনীতি করা যায় না। কারণ রাজনীতিতে শর্ত থাকে, পরিবারের সাথে কোনো শর্ত থাকে না। তা আমরা বাইশগাঁ আমরা কোনো রাজনীতি করতে আসি নাই। আমরা এখানে আমার বাবার যারা আত্মীয় আছেন সবাই এখন আমার আত্মীয়, আমার মানুষ, আমি আপনাদের মেয়ে। বাংলাদেশের যে এখান থেকে যত বড়ই নেতা এই বাইশগাঁ থেকে বা লাকসাম মনোহরগঞ্জ থেকে আসুক বা আসতে চায়, তারা এখানে আজিম আদর্শের বাইরে যেতে পারবে না। মানুষ আজিমের আদর্শের বাইরে কাউকে গ্রহণ করবে না। তথ্য ইতিমধ্যে চলে গেছে আমাদের জননেতা তারেক রহমানের কাছে। আমার বাবা কখনো বলতেন না আমার গ্রাম শরীফপুর বা আমার বাড়ি শরীফপুর, উনি সবসময় বলতেন আমার বাড়ি বাইশগাঁও। আমি আপনাদের আরো বলতে চাই, অনেক নেতা দেখছি যারা নিজেদের ইউনিয়নে বা গ্রামে তাদের কোনো শক্ত অবস্থান নাই। তা আপনারা জানেন, নিজের ইউনিয়নে বা গ্রামে যদি শক্ত অবস্থান না থাকে সে গ্রহণযোগ্য না, সে কোনো নেতা না। আলহামদুলিল্লাহ, আমি সৌভাগ্যবান। আমার মাটি, আমার জন্মভূমি, দল বল নির্বিশেষে আপনারা সকলের কাছে আমার বাবা এবং আমার বাবার আদর্শ সর্বোচ্চ উপরে আপনারা সম্মান দিয়েছেন। আজ আমি আলহামদুলিল্লাহ, আজ আমি সর্বোচ্চ স্থানে আছি আপনাদের জন্য, আছে আপনাদের উপস্থিতি তা প্রমাণ করে। কারণ আমাকে খিলা থেকে বা সরসপুর থেকে, লক্ষণপুর থেকে, কোন ইউনিয়ন থেকে লোক এনে আনতে হয়নি এখানে। সব বাইশ লোক আমার এখানে। তাহলে এখানেই বোঝা যায় যে মনোহরগঞ্জে আজিম সাহেবের কি ঘাঁটি, বিএনপির কি ঘাঁটি তিনি তৈরি করেছেন। আমি আরো বলতে চাই, আমাদের সামনে চূড়ান্ত যে ফলাফল, তার জন্য আমরা মাঠে থাকবো। এখন আর ঘরে ফেরার সময় নাই। মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমরা জননেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য কাজ করব। ধানের শীষে ভোট চাবো ইনশাল্লাহ। একত্রিশ দফা আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, এখানে আছে জনগণের মুক্তির আন্দোলন। এটা সর্বশেষ আমি বলতে চাই, বিএনপি বিএনপি আমরা সবাই করি, আমার বাবার আদর্শের নেতৃত্বে আমরা বিএনপি করে আসছি, এটা কোনো ব্যক্তির বা স্বার্থের নয়। আমি সামিরা আজিম দোলা, যদি আপনাদের নেতা মরহুম কর্নেল এম আরুল আজিমের আদর্শ থেকে সরে যাই, আপনারাও আমাকে না করবেন। তাই বলছি, যারা আমার বাবার আদর্শ থেকে সরে গেছে তাদের বয়কট করুন, তাদের না করুন।
আজিম আমার চেতনা, আজিম আমার বিশ্বাস, আজিম আমার বিশ্বাস, আজিম আমার চেতনা। বলে রে আজিম নয়, আজিম আছে বাংলা, আজিম সারা বাংলা।
জীবনে শেষ সময় আমার বাবা অনেক কষ্ট পেয়েছেন কিছু মানুষের ব্যবহার থেকে। আমার বাবা কোনোদিন অভিশাপ দিত না, কিন্তু অনেক কষ্ট পেয়েছেন। আমি বলছি, তাদের সাথে আমার বাবাকে যারা পছন্দ করতেন তারা কোনোদিন রাজনীতি করতে পারবেন না।
এই মুনাফিকের রাস্তা না, বাইশগাঁও হবে না, মুনাফিকের রাস্তা না।
আমার বাবা বলতেন, মা কখনো কাউকে অভিশাপ দিবে না, কারোর অভিশাপ দিলে ওটা তোমার ঘাড়েই ফেরত আসবে। আমার বাবা এই শিক্ষা দিয়েছেন, তুমি ছেড়ে দাও আল্লাহর উপর, আল্লাহ সিদ্ধান্ত নিবে। আমরা মানুষ কাউকে কেউ গালি দিব না, কাউকে অসম্মান করব না, আমরা ছেড়ে দিব আল্লাহর উপর। উনি সবচেয়ে বেশি সবচেয়ে বড় সুবিচারক। আপনাদের শেষ মুহূর্তে আমি আমার মা বোনদেরকে বলতে চাচ্ছি, আপনাদের এই উপস্থিতি আমাকে সাহস দেয়, অনুপ্রেরণা দেয়। আপনারা জানেন, একত্রিশ দফা বাস্তবায়নে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে আপনাদের উপর, নারীর অধিকার, নারী নিরাপত্তা এবং নারী কর্মসংস্থানের উপর। আপনারা আমার সাথে আছেন তো? আমি কথা দিচ্ছি, মা বোনরা, মা বোনরা, আমি কথা দিচ্ছি, আমি এম-পি হই আর না হই, আমার যতটুকু যোগ্যতা আছে বা থাকবে, আমি আপনাদের পাশে সব সময় থাকবো। আল্লাহ। তা আজকে এই পর্যন্ত, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিব আজান দিবে। আপনারা আমার সাথে তারেক রহমানের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই, বলুন সবাই, সবার আগে, আবার বলুন সবার আগে। ধন্যবাদ সবাইকে। শহীদ জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।